আজকে আমরা জানবো স্বপ্নে পিপিলিকা দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। যদি কেউ স্বপ্নে গ্রামে বা শহরে পিপিলিকা প্রবেশ করতে দেখে, তাহলে ওই শহরে খারাপ সৈনিক প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। যদি তারা সেখান থেকে চলে যায়, তাহলে তারা সেখানে কোনো কিছু ক্ষতি করে যাবে। যদি দেখে পিপিলিকা শহর বা বাড়ি থেকে পালায়ন করেছে, তাহলে চোর সেখান থেকে কোনো কিছু বহন করে নিয়ে যাবে, অথচ সেখানে মালিক ও বাড়ি থাকবে, মানুষজন থাকবে, কিন্তু একত্রে থাকবে না। আর যদি কেউ দেখে কারো ক্ষতি করা ছাড়া শহরে অনেক পিপিলিকা থাকে, তাহলে শহরের অধিবাসী অনেক হওয়া প্রমাণিত হবে। আর শুককীট, এটা সবুজ এক ধরনের পোকা, এটা দেখার দ্বারা ব্যবসায়ীর সম্পদ চুরি হওয়ার সম্ভাবনা। কোনো ব্যবসায়ী যদি ছোট কোনো ধরনের পোকা দেখে, তার কর্মচারী বৃন্দের প্রতি তার অবশ্যই বিশেষ দৃষ্টিপাত করা উচিত। অথবা এই ছোট শুককীট দেখা, এটা কখনো কখনো অপবাদের সম্ভাবনা রয়েছে।